তালাও লইয়া গেছে গা।
এখানে পানির মোটর ছিল আর মিটারও এখানেই ছিল।
হুম,
হুম
মিটার ছিল ওই সাইডে, হ্যাঁ এক জায়গায় ছিল।
এখানে তালা ভেঙে নিয়ে গেছে।
হুম, তালা দেওয়া ছিল।
হুম।
ওই পাইপ পাইপের এখানে ছিল না। এখন তাহলে পানি উঠবো কেমনে?
আবার মোটর বসাইতে হবে, মিটার বসাইতে।
আবার মোটর বসাইতে হইব।
গতকালকে আমাদের এলাকায় একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে এলাকায় একটা চোর আসছিল রাত তিনটার দিকে, কিন্তু লোকজনের চিল্লাচিল্লিতে চোরটা নাকি পালায় গেছে, কিন্তু রেখে গেছে চোরের স্যান্ডেল জোড়া। এখন আমার চিন্তা হচ্ছে যে উপযুক্ত প্রমাণ দিয়ে যদি চোরকে স্যান্ডেলটা নিয়ে যেতে বলা হয় তাহলে কি চোর আসবে তার স্যান্ডেলটা নিতে? তো চোর কি কি চুরি করছে?
মোটর আর যে পানির মিটার, মিটারটা আছে না, মিটারের মোটর
ও মানে একটা বাসার থেকে পানির মোটর আর পানির মিটার দুইটাই নাকি চোর নিয়ে চলে গেছে।
তালা ভাঙে।
তালাও লইয়া গেছে গা।
এখানে পানির মোটর ছিল আর মিটারও এখানেই ছিল।
হুম,
হুম।
মিটার ছিল ওই সাইডে, হ্যাঁ এক জায়গায় ছিল।
এখানে তালা ভেঙে নিয়ে গেছে।
হুম, তালা দেওয়া ছিল।
ওই পাইপ পাইপের এখানে ছিল না। এখন তাহলে পানি উঠবো কেমনে?
আবার মোটর বসাইতে হবে, মিটার বসাইতে।
আবার মোটর বসাইতে হইব, পরে পানি উঠবো।
আর চুলা বলে নিতে চাইছিল কোন জায়গায়?
চুলা নিতে পারে নাই, গ্যাস কুস বন্ধ
পারে নাই।
গ্যাস বন্ধ করছে, চুলার পারে যা ছিল কলসি ঠলসি ওটি লইছে, নাহলে গ্যাস।
করছে, নি বয়ের ভিতরে সবাই উঠে গেছে। হাড়ি পাতিল গুছাইছিল না অনেক লেগা।
চিন্তা করেন কি অবস্থা, এত কিছু নিয়ে গেছে। আমার ক্যামেরা তো বোধহয় সিসি ক্যামেরায় ছাদের এই দিকটা বোধহয় কভার করে না। বাপরে, চোরের স্যান্ডেল কিন্তু সুন্দর আছে। তো এই স্যান্ডেল দিয়ে আমরা কি করব এখন? এই স্যান্ডেল দিয়ে কি করবে?
কি করবো, রাইখা দিবো, এটা কি করবো?
জাদুঘরে যখন আসবে উপযুক্ত প্রমাণ দিয়ে তখন আপনি স্যান্ডেল দিয়ে দিবেন নাকি? আচ্ছা, এখন কথা হচ্ছে ভিডিওটা আপনারা একটু চোর পর্যন্ত পৌঁছায় দেন। আর আমার কথা হচ্ছে আমরা এই স্যান্ডেল দুইটা নিয়ে কি করব? চোর উপযুক্ত প্রমাণ দিয়ে ওর স্যান্ডেল দুইটা নিয়ে যাক। পারবেন না ভিডিওটা চোর পর্যন্ত পৌঁছায় দিতে? যাই হোক, সবাই সাবধানে থাকুন আর ঘুমানোর আগে যার যার বাসার নিরাপত্তা নিশ্চিত করে নিন।